আর কীর্তন করে। এখন দেখুন, লক্ষ্য করুন, দেখবেন সমাজে ভালো লোকও থাকে, মন্দ লোকও থাকে। আপনি ভালো কাজ করবেন, আপনার পেছনে হাজার লোক দেখবেন লেগে যাবে। আপনি খারাপ কাজ করবেন, আপনার পেছনে লোক থাকবে না। কিন্তু আপনি ভালো কাজ করুন, দেখবেন আপনার পেছনে হাজার লোক লেগে গেছে। আপনি হরিভক্ত হয়ে যান, দেখুন আপনার হরিভক্তিটা নষ্ট করার জন্য হাজার লোক আপনার পেছনে লাগছে। কেন? আপনি যে হরিভক্ত হচ্ছেন, যাতে আপনি না হন তার জন্য পাশে পাশে বহু লোক লেগে যায়। এই জন্য সবাই লক্ষ্য, নিমাই যখন শ্রীবাসাঙ্গনে হরিনাম করছে, নবদ্বীপের কিছু মানুষ আছে, তারা ন্যায়রত্ন, তর্করত্ন, বিদ্যারত্ন, এরা হরিনাম সহ্য করতে পারছে না। আসলে কি বলুন তো, এরা নিজেদেরকে পণ্ডিত মনে করে অহংকারী হয়ে গেছে। এরা ভাবছে নিমাই যদি আমাদের উপরে উঠে যায় তাহলে সমাজ আমাদের কাউকে মানবে না। ওই জন্য নিমাইয়ের হরিনাম যেমন করে হোক বন্ধ করতে হবে। কিন্তু নিমাই শ্রীবাসাঙ্গনে এক বছরের জন্য ব্রত ধারণ করেছেন হরিনাম সংকীর্তনে। সবাই লক্ষ্য করুন, নিমাই কীর্তন করছে আনন্দ করে। কিভাবে? অন্তরঙ্গ সঙ্গে করি রসয়া সদন, অন্তরঙ্গ
অন্তরঙ্গ সঙ্গে করি রসয়
অন্তরঙ্গ সঙ্গে করি রসয়া সাধন,
ও যারে অন্তরঙ্গ সঙ্গে করে রসয়া সাধন,
বহিরঙ্গ সঙ্গে করে নাম সংকীর্তন।
ওয়ে বহিরঙ্গ সঙ্গে করে নামে সংকীর্তন,
বহিরঙ্গ ও যে বহিরঙ্গ সঙ্গে করে নাম সংকীর্তন,
আমার বহিরঙ্গ সঙ্গে করি নাম সংকীর্তন।
ও যে আনন্দ আর ধরে না রে,
ও তারে আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে,
ও তারে আনন্দ যারে ধরে না রে।
ও যে ভক্ত সঙ্গে কীর্তন করে আনন্দ আর ধরে না রে,
আরে অন্তর সঙ্গ কীর্তনে করে আনন্দ যারে ধরে না রে।
ও যে বাহু তুলে হরি বলে আনন্দ আর ধরে না রে,
ও যারে বাহু তুলে হরি বলে আনন্দ আর ধরে না রে।
ও যে অন্তরঙ্গ সঙ্গে করে আনন্দ আর ধরে না রে,
ওই অন্তরঙ্গ সঙ্গে করে আনন্দ যারে ধরে না রে।
বহিরঙ্গ সঙ্গে করে নাম সংকীর্তন,
আমার বহিরঙ্গ সঙ্গে করি নামে সংকীর্তন।
ও যে বহিরঙ্গ সঙ্গে করে নাম সংকীর্তন।
ও যায় বহিরঙ্গ সঙ্গ করে নামে সংকীর্তন।
মায়েরা এইদিকে নবদ্বীপের নামগুলো মনে রাখবেন। কি কি বললাম? ন্যায়রত্ন, তর্করত্ন, বিদ্যারত্ন। এরা নিজেদেরকে জ্ঞানী প্রচার করছিল। কিছু মনে করবেন না, এ সমাজে কেউ যদি বড় ভক্ত হয়ে যায়, অন্যান্য ভক্তের দেখবেন যারা ভক্ত প্রকৃত নয় তাদের অহংকার হয়ে যায়, আমার চাইতে বড় ভক্ত হবে, দেখাচ্ছি মজা, একে কি করে নিচে ফেলানো যায়। তাই নবদ্বীপের ন্যায়রত্ন, তর্করত্ন কি করছে? মহাপ্রভু রাত্রিবেলায় কীর্তন করছে, আর দরজাতে কি করছে? কপাট দিয়া কীর্তন করে পরময়া বেশি।
আমার কপাট দিয়া কীর্তন করি পরমায়া বেশি।
কপাট দিয়া কীর্তন করে পরময়া বেশি,
ও যায় কপাট দিয়া কীর্তন করেন পরময়া বেশি।
পাষণ্ডী জলিয়া মরে না পাইয়া প্রবেশ।
ওই পাষণ্ডী জ্বলিয়া মরে না পাই প্রবেশে।
ও যে পাষণ্ডী জ্বলিয়া মরে না পাইয়া প্রবেশ,
আজ পাষণ্ডী জ্বলিয়া মরে না পাইয়া প্রবেশে।
তারা দরজার বাইরে দাঁড়াইয়ে আছে,
তারা দাঁড়িয়ে যারে বাইরে দাঁড়াইয়ে আছে,
দরজার বাইরে দাঁড়াইয়ে আছে,
ও তারা দরজার বাইরে দাঁড়াইয়া আছে।
হরিনামে বাধা দেবে বলে দরজার বাইরে দাঁড়াইয়ে আছে।
তারা নামে বাধা দেব বলে দরজার বাইরে দাঁড়ায়ে যাচ্ছে।
ও যে নামে বাধা দেবে বলে দরজার বাইরে দাঁড়াইয়ে আছে,
ও তার নামে বাধা দেবে বলে দরজার বাইরে দাঁড়াইয়ে আসে।
পাষণ্ডী জ্বলিয়া মরে না পাইয়া প্রবেশ,
আজ পাষণ্ডী জ্বলিয়া মরে না পারে প্রবেশে।
ও যে পাষণ্ডী জ্বলিয়া মরে না পাইয়া প্রবেশ।
ওই পাষণ্ডী জ্বলিয়া মরে না পায়ে প্রবেশে।
ও মাইরা, আচ্ছা বলুন তো, কোনো কিছু গড়তে গেলে মিটিং করতে হয়, কোনো কিছু ভাঙতে গেলে মিটিং করতে হয়। তো নবদ্বীপের লোকেরা ন্যায়রত্ন, ন্যায়রত্ন, আমি বকে মরবা তুমি বসে থাকবে তা বললে হবে না, আলোচনা তো কিছু করতে হবে নাকি? এই নবদ্বীপে যে নিমাই হরিনাম করছে, এই নিমাইয়ের হরিনাম যেমন করে বন্ধ করা দরকার। কেন? আসলে নিমাইয়ের অল্প বয়সে পড়াশুনো করে মাথাটা খারাপ হয়ে গেছে। এই দেখো, থালাগুলোকে কেটে করতালি করেছে, আবার একটা খোল তৈরি করেছে গরুর চামড়া দিয়ে, একদিকে বলছে দে দই দে দই দে দই, আবার করতালিগুলো বলছে মেকে চুকে কা মেকে চুকে কা। এই তো ব্যাপার, যেমন করে হোক হরিনাম কিন্তু বন্ধ করতেই হবে। এখন একজন বললো এক কাজ করো, নিমাইয়ের হরিনাম, এদিকে তাকান, নিমাইয়ের হরিনাম কি করে বন্ধ করা যায়? বলছে নিমাই যেখানে হরিনাম করছে সেই জায়গাটাকে অপবিত্র করে দাও। সঙ্গে সঙ্গে একজন বলল আবার তো নিমাই অন্য জায়গায় হরিনাম করবে। আর একজন বললো এক কাজ করো, নিমাইকে না গ্রাম থেকে তাড়িয়ে দাও অনেক দূরে। বলছে আবার তো চলে আসবে। একজন বলল না না, নিমাইকে মাটিতে পুঁতে ফেলে দাও। কিন্তু করবে কে? আপনারা যারা কীর্তন শুনছেন একটু মন দিয়ে শুনবেন। আমি ক্লাস 7-এ যখন পড়তাম একটি গল্প শুনেছিলাম। কি গল্প? একটা বাড়িতে প্রচুর নেংটি ইঁদুর, ছোট ছোট ইঁদুর বাস করতো। একটা বিড়াল ঢুকে ইঁদুরগুলোকে টুকটুক করে ধরছে আর খাচ্ছে। একদিন একদিন ইঁদুরের দল মিটিং করলো কি করে বিড়ালকে সাহেস্তা করা যায়। একজন বললো এক কাজ করো, বিড়ালটা যখন ঢুকবে সবাই মিলে ঘাড়ে ঝাঁপিয়ে পড়বো, ভয়ে পালিয়ে যাবে। বলছে না, দু চারজন মুখে ঢুকে যাবি তখন দেখবি মরে যাবি। একজন বলল না না, বিড়াল যখনই আসবে দেখতে পাবি আর সবাইকে ইশারা করে দিবি, হুড়ুর করে গর্তের মধ্যে ঢুকে যাবো। একজন নেংটি ইঁদুর বললো, ছোট্ট ইঁদুর বলছে যদি কিছু না মনে করিস তাহলে আমি একটা বুদ্ধি দিই। বলে কি? বিড়ালের গলাতে একটা ঘন্টা বেঁধে দাও।
ঠিক বলেছে।
তখন নেংটি ইঁদুরগুলো বলল যে বিড়ালের গলাতে ঘন্টাটা বাঁধবে কে? কেউ বললো নিমাইকে এখান থেকে তাড়িয়ে দাও, কেউ বলছে নিমাইকে মাটিতে পুঁতে দাও। আর সেই এই দেখুন চলে এসেছি, দেখলেন তো যার কথা ভাবছিলাম, মাতাল, দেখছেন তো? আমি ভাবছিলাম এখানে নেই বোধ হয়। দেখুন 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 কেমন দাঁড়িয়ে আছে, দেখুন, অবাক ব্যাপার। না না, ওইখানের জন্য বলি নাই, নবদ্বীপের কথা বলছি।
কে এসেছে বলুন তো? চাপাল গোপাল তান্ত্রিক মাতাল। মানে যে পারবে তার দেখবেন মাতালরাই পারে খারাপ কাজ করতে। উস্কানি দেবেন, দেখবেন ও মদের নেশায়, তবে কিছু মনে করবেন না, মাতাল মাঝে মাঝে ঠিক কথা বলে। এইদিকে আমাদের গ্রামে দুর্গা পুজো হচ্ছে, একজন মাতাল যাচ্ছে আর মা দুর্গাকে দেখছে, বলছে, এ মা, এ তোর এই সাজগোজ তো 4 দিনের জন্যে, তারপর তোকে নিয়ে জলে তার মানে আমাদেরও সাজগোজ এই 4 দিনের জন্যে। আবার এক জায়গায় গান করতে গেছে একজন মাতাল মাঝ রাস্তাতে বলছে, মানে ভক্তদের মাঝে বলছে, এই যে প্রদীপ বাবু সবাইকে বোঝাচ্ছেন আমাকে বোঝান। বলে কি, যে হরিনাম করে সেও মরে, যে বেটা করে না সেও মরে, করলো যদি মরে, না করলো যদি মরে, না করাটাই ভালো। যুক্তির কথা বলি নাই, মাতাল যাতে হতে পারে কিন্তু তালে ঠিক আছে। তো সেই মাতালকে উত্তর দিলাম, যে হরিনাম করে সেও মরে আর যে করে না সেও মরে, তাহলে করলো যদি মরে, না করলো যদি মরে, তাহলে করার লাভটা কি আছে? মায়েরা বিড়াল দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা, বিড়ালের বাচ্চা হয় তাও আপনারা জানেন। আচ্ছা, বিড়াল যখন বাচ্চাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় তখন কি করে নিয়ে যায়? কোলে করে নিয়ে যায়। জোরে বলুন। ও মুখে করে নিয়ে যায়। আর যখন ইঁদুরকে নিয়ে যায় তখন কিসে নিয়ে যায়? আচ্ছা, দুটো নিয়ে যাওয়া কি এক? যখন বিড়াল বাচ্চাকে নিয়ে যায় দাঁতে চেপে নিয়ে যায়, কিন্তু আদর করে নিয়ে যায়, আঁচড় যেন না পায়। আর ইঁদুরকে নিয়ে যায় তখন নিতাই গৌর হরি বল বলে নিয়ে যায়। যারা কৃষ্ণ ভক্ত মানুষ, ভগবান বিড়াল বাচ্চার মতো প্রেম সে তাকে স্বর্গের পথটা নিতাই গৌর হরি বল বলে পরিষ্কার করে দেয়। আর যারা হরিনাম করে না, হরিনামের নিন্দা করে, ইঁদুরের মতো কষ্ট দিতে থাকে। লক্ষ্য করুন, যখন ভাবছে কি করে হরিনাম বন্ধ করা যায়, একজন মাতাল একটা হাঁড়া মদ কোলে নিয়ে গাইতে গাইতে আসছে। এই যে শ্যামা মা, মা গো আমার,
মাগো আমার,
ও মা দেখি তোরে নয়ন ভরে।
আজ শ্যামা মাগো আমার দেখি তোরে নয়নে ভরে।
হ্যাঁ, এই দেখুন, এই আমরা যা পারলাম না, আমার মনে হচ্ছে ওই লোকটা পারবে। ও মদের নেশায় আছে, ওই চপল গোপালকে উস্কিয়ে দে, ও হরিনাম বন্ধ করবে। শ্যামা মা, মা গো আমার, দেখি তোরে নয়ন ভরে।
আজ মামা মাগো আমার, দেখি তোরে নয়ন ভরে।
শ্যামা
মামা বলে ডাকিব না আর, যদি আমায় না নিস কোলে।
তোরে মামা বলে ডাকিব না যদি আমায় নানিস কোলে।
মামা বলে ডাক, মামা বলে ডাকিব না আর।
ও গো গো মামা বলি ডাকিস নয়ন যদি নমাই আলিশি করে।
ডাক
হ্যাঁ মামা
শ্যামা মা, মা গো আমার, দেখি তোরে নয়ন ভরে মা,
হে মামা মগো আমার দেখি তোরে নয়নে ভরে।
দেখি এই যে কালো মেয়ে গান গেয়ে যায় এলাইয়ে মাথার কে, কালো মেয়ে
কলমে গান গিয়ে যায় এলাই মাথারিকে
কালো মেয়ে গান গেয়ে যাই এলাইয়ে মাথার কে, কালো মেয়ে
আজ কালো মেয়ে গান গেজে যায় এলায়ে মাতার কে।
মায়ের মাথায় শোভে লাল করবি, মাথায়
মাথা হবে লালি করবি।
মাথায় শোভে লাল করবি,
গো মা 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 গো, ও গো মা, গো মা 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 মা, ও গো মা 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 গো, মাতা সবে লাল করবে জবার পর।
পায়ে জবা ফুল। শ্যামা মা, মা গো আমার, দেখি তোরে নয়ন ভরে।
ও শ্যামা মামা গো আমার দেখি তোরে নয়নে ভরে।
শ্যামা মা দেখি। আপনাদের ঠিক চিনতে পারলাম না, অন্ধকারে বুঝতে পারছি না, আপনাদের খুব চেনা চেনা লাগছে। রাত্রিবেলা এখানে দাঁড়িয়ে আছেন কেন? কি হয়েছে? না না, ন্যায়রত্ন, তর্করত্ন, বিদ্যারত্নকে চাপাল গোপাল জিজ্ঞেস করছে, আপনাদের চিনতে পারলাম না, চেনা চেনা লাগছে, ঠিক অন্ধকারে বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে বলছে, এ হ্যাঁ চিনতে পারলে না, এ আমার নাম ন্যায়রত্ন, এই দেখো তর্করত্ন, এই দেখো বিদ্যারত্ন। আসলে এই যে এই যে এই যে দিনের বেলায় নিমাইয়ের নামে বদনাম করছো, রাত্রিবেলায় নিমাইয়ের হরিনাম শোনবার জন্য দাঁড়িয়ে আছে। তোমরা কেমন লোক, তোমাদের চেনা তো বড় দায়, তো চেনা বড় কঠিন। রাত্রিবেলায় হরিনাম শুনছ, দিনের বেলায় বদনাম করে বেড়াচ্ছ। তখন সঙ্গে সঙ্গে একজন বললো, এ চপল, আমরা হরিনাম শোনার জন্য দেখুন কেমন উস্কাচ্ছে দেখুন, এ চপল, আমরা হরিনাম শোনার জন্য কিন্তু দাঁড়াইনি, তবে কি জন্যে? হরিনাম বন্ধ করতে এসেছি।
কেন নিমাই কি অপরাধ করেছে? শোনো, ওই নিমাই কি করছে জানো? ওই নিমাই প্রথম বিয়ে করেছিল, দ্বিতীয় বিয়ে করার পর সেই মেয়েটা, যে প্রথম বিয়ে করার পর সেই মেয়েটা তো সাপে কেটে মরল, দ্বিতীয় বিয়েটা কষ্ট পাচ্ছে ওই মেয়েটা, সারাদিন হরিনাম করছে তার স্বামী, আর সেই মেয়েটার কি যে কষ্ট দেখলে তোমার চোখে জল আসবে। একজন বলল, ওগো শুনছ চপল, তুমি যে রাত্রিবেলায় মায়ের নাম করে বেড়াচ্ছ, তোমার মায়ের নাম আর কেউ নেবে না। বলে কেন? ওই নিমাই সবাইকে বলে বলে বেড়াচ্ছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে,
যত পাপ হরে,
পাপের সাধ্য নাই তত পাপ করে।
তত পাপ
ওই নিমাই সবাইকে বলে বলে বেড়াচ্ছে, এই যে একবার হরিনাম করলে যত পাপ হরে, একজন পাপীর পক্ষে তত পাপ করা সম্ভব নয়।
হরে।
তাই তো বলছিলাম, তোমার হরিনাম আর তোমার মায়ের নাম আর কেউ নেবে না। নবদ্বীপে এমন কোনো ছেলে নাই যে নিমাইয়ের হরিনাম বন্ধ করতে পারে। চাপাল গোপাল বলল, কার এত বড় বুকের পাটা যে আমার মায়ের নাম বন্ধ করতে পারে, আমি হরিনাম বন্ধ করে দেবো। আপনার রাত্রিবেলায় বাড়ি চলে যান, সকালবেলায় দেখবেন আমি কি করেছি। এই দিয়ে তাকান, ন্যায়রত্ন তাই তর্করত্ন মনে মনে ভাবলো কাজ হয়ে গেছে, উস্কানি দিয়ে দিয়েছি। রাত্রির অন্ধকারে চপল গোপাল কি করলো, ছোট্ট একটা পাঠা ছাগলকে ধরে এনে মায়ের মন্দিরে গিয়ে বলল, জয় মা।
জয় মা।
যেই না ছাগলটাকে বলি দিয়েছে, ছাগলের মাথাটাকে নিয়ে এসেছে, রক্ত জবা রক্ত চন্দন। শ্রীবাস যেখানে হরিনাম করছে, শ্রীবাসের দরজাতে মহাপ্রভু ভেতরে হরিনাম করছে, দরজাতে টাঙিয়ে দিল ছাগমুন্ড। আর কি টাঙালো? রক্ত জবা রক্ত চন্দন, আর মদের হাঁড়াটা ভেঙে দিল। রাত্রিবেলাতে কেউ কোথাও নয়, চিৎকার করে চপল গোপাল বলছে, এই যে শ্রীবাস, তুমি যে কত বড় বৈষ্ণব তার প্রমাণ সকালবেলায় হবে। কতজন এই পথ দিয়ে পেরিয়ে যাবে, সবাই মিলে বলবে শ্রীবাস যদি পরম বৈষ্ণব তার দরজায় মদের হাঁড়া কেন? শ্রীবাস যদি পরম বৈষ্ণব দেবে তার দরজাতে রক্ত জবা রক্ত চন্দন কেন? নিমাই, তোমার হরিনাম আর কেউ নেবে না,
হরিনাম আর কেউ নেবে না,
তোমার হরিনাম চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
যে যেখানে বসে আছেন কান খুলে কথাগুলো শুনবেন। ব্রাহ্মণ্যত্বের অহংকারে মদের নেশায় চপল গোপাল রাত্রিবেলায় বৈষ্ণব অপরাধ করে দিয়ে চলে গেল বাবা। কিন্তু জেনে নেবেন আপনারা যে যেখানে বসে আছেন, যদি কেউ কোনো অন্যায় করেন আপনি জানতে পারবেন না, কিন্তু একজন জানতে পারবেন, তিনি ভগবান।
আপনি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, একটা 50 টাকার নোট পড়ে আছে, ভাবলেন কেউ দেখতে পায়নি, একজন দেখতে পেলেন, তিনি ভগবান। আপনি গোপন একটা অন্যায় কাজ করলেন, ভাবলেন কেউ দেখতে পেল না, কিন্তু মাথায় রাখবেন সবাইকে ফাঁকি দিলেন, একজনকে ফাঁকি দিতে পারবেন না, তিনি ভগবান। ওই জন্য এই যে মন দিয়ে হরিনাম শুনছেন, ভগবান পরীক্ষা করছেন, মন মনা ভবা, কে তার মনটা আমাকে কতখানি দিয়েছে। আপনারা কীর্তন শুনতে শুনতে কে ঘরের কথা ভাবছেন না পরের কথা ভাবছেন, ওটা আমি বুঝতে পারি না পারি, ভগবান বুঝতে পারে। কেন? ভগবান হলো অন্তর্যামী। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যখন আপনারা মন্দিরে কেউ যাবেন তখন ভগবানকে আপেল কলা লেবু দেবেন, কিন্তু ভগবানকে মন্দিরে কিছু চাইবেন না। কেন চাইবেন না? একজন বাচ্চা ছেলে মায়ের কাছে ছটপট ছটপট করলে, ঘোরাঘুরি করলে মা কিন্তু বুঝতে পারে ছেলে কি চায়, বাবার কাছে ঘোরাঘুরি করলে বাবা বুঝতে পারে কি চায়। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, ভগবানের কাছে গেলে তিনি তো জানেন আপনার কি আছে না আছে, আপনি আবার মুখে বলবেন কেন আমার মেয়ের বিয়ে দিয়ে দাও, ছেলের চাকরি দিয়ে দাও? তিনি তো অন্তর্যামী, আপনি তাকে ভক্তি সম্পদ দেবেন, উনি আপনাকে কৃপা সম্পদ দেবেন। ওই জন্য ভগবানের মন্দিরে আপনি চাইবেন না। তবে দেবতাকে চাওয়ার চাইতে ভগবানকে চাওয়া অনেক ভালো। এই যে মদনমোহনের মন্দির রয়েছে, মদনমোহন এসেছে, আপনি ভগবানের কাছে চাইবেন, দেবতার কাছে চাইবেন না। কেন? দেবতার ভগবানের মধ্যে তফাৎ কি? দেবতা হচ্ছে পাড়া প্রতিবেশীর মতো, আর ভগবান হচ্ছে নিজের বাবা মায়ের মতো। বলে প্রমাণ কি? একটা প্রমাণ দিয়ে দিচ্ছি। আপনাদের হলদিয়ার এই রাস্তাতে একজন আইসক্রিম বিক্রেতা আইসক্রিম বিক্রি করছে, এক একটা আইসক্রিম 5 টাকা করে দাম। একটা ছোট্ট বাচ্চা ছেলে ছুটে গিয়ে বলছে, ও কাকু, ও কাকু, আমাকে 5টা আইসক্রিম দাও তো, 5টা আইসক্রিম দাও তো। পাড়ার লোকে বলল, এ ভাই, বাচ্চাটা 5টা আইসক্রিম চাইছে, দিয়ে দাও না, এ তো 5টা আইসক্রিম চাইছে। পাড়ার কাকুরা কিন্তু চিন্তা করলো না 5টা আইসক্রিম খেলে ছেলের কি ক্ষতি হতে পারে। কিন্তু সেই সময় বাবা যদি দাঁড়িয়ে থাকে, ও কিন্তু 5টা আইসক্রিম কিনে দেবে না, একটাই কিনে দেবে, যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। ওই জন্য ভগবানের কাছে আপনি 10টা চাইবেন, উনি আপনাকে 10টা দেবে না, একটা দেবে, আর যেটা দেবে সেটা আপনার সর্বাঙ্গীন মঙ্গল হবে। আর দেবতার কাছে আপনি 10টা চাইবেন, 9টা পেয়ে যাবেন, বিচার হবে না আপনার কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। ওই জন্য চাইতে যদি হয় মা, তবে ভগবানের কাছে চান, কৃষ্ণের কাছে চান। কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। ভগবানকে ডাকলে অন্য কোনো দেবতাকে ডাকার দরকার হয় না। তাহলে প্রশ্ন করবেন, প্রদীপবাবু এ কথা আমাদের মানালো না। বলে কেন? তাহলে কি কালী পুজো করব না? তাহলে কি দুর্গা পুজো করব না? তাহলে কি লক্ষ্মী পুজো করব না? না না, কৃষ্ণকে ডাকলে অন্য দেবতাকে ডাকার দরকার হয় না। বলবেন কেন? যুক্তি দেখান। আমি যুক্তি দেখাই। বাড়িতে যদি বাবা বেঁচে থাকে তাহলে বাবাকে নিমন্ত্রণ পত্র দিলে ছেলে বৌমাকে নিমন্ত্রণ পত্র দেওয়া হয়ে যায়। আর বাবা বেঁচে থাকলে ছেলে বৌমাকে নিমন্ত্রণ পত্র দেওয়া হয়। সেরকম ভগবানের চরণে প্রণাম দিলে অন্য দেবতাকে দেবার দরকার নাই, প্রণাম আপনা আপনি অন্য দেবতার কাছে চলে যায়।
তাহলে প্রশ্ন করবেন লক্ষ্মী পুজো বন্ধ করব, প্রশ্ন করবেন সরস্বতী পুজো বন্ধ করব, প্রশ্ন করবেন দুর্গা পুজো বন্ধ করব। না, আপনারা কোনো পুজোই বন্ধ করবেন না, আপনি সব পুজো করবেন। প্রশ্ন করবেন আবার পুজো করতে বলছেন, আবার বন্ধ করতে বলছেন। আমি যুক্তি দেখাবো, যে কোনো পুজো করুন না কেন ভগবানকে ডাকা হয়। বলবেন কীরকম? আপনি দেবতার পুজো করছেন, মা কালী, মা মনসা, ব্রাহ্মণ ঠাকুর আছে যিনি এখানে এখন আপনাদের সুন্দর সুন্দর কথা বললেন, ওনাকে জিজ্ঞেস করুন, যে কোনো দেবতাকে পুজো করবার সময় আজ মন করে বলে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। সরস্বতী পুজো করছেন তাও পুজোর আগে শ্রী বিষ্ণু, লক্ষ্মী পুজো করছেন তাও শ্রী বিষ্ণু, দুর্গা পুজো করছেন তাও শ্রী বিষ্ণু। যে কোনো দেবতাকে পুজো করুন না কেন ভগবানকেই পুজো করে যায়। ওই জন্য সব দেবতাকে পুজো করবেন, কিন্তু আগে শ্রী বিষ্ণুর নাম কিন্তু উচ্চারণ করতে হবে। লক্ষ্য করুন মায়েরা, চপল গোপাল রাত্রিবেলায় মদের নেশায় বাড়িতে গিয়ে শুয়ে পড়ল। আপনারা কি ভাবছেন তাহলে তার কিছু হবে না? এই যে মহাপ্রভুর মন্দির রয়েছে, মদনমোহনের মন্দির রয়েছে, সবাই কীর্তন শুনে চলে গেলেন। রাত্রিবেলায় এই মন্দিরে এসে কেউ যদি অন্যায় একটা কাজ করে যায়, আপনি কি ভাবছেন সে শাস্তি কম পাবে? সে অবশ্যই শাস্তি পাবে। চপল গোপাল কি পাবে সে দেখুন, তার আগে কিন্তু মহাপ্রভু জানতে পেরে গেল যে চপল গোপাল অন্যায় করেছে। কোনোদিন মহাপ্রভু সকাল ছাড়া ঘর থেকে বেরোয় না, শ্রীবাসের ঘর থেকে। আজকে শ্রীবাসকে রাত্রিবেলায় বলছে, শ্রীবাস কি আমি মায়ের কাছে যাব। শ্রীবাস বলল, প্রভু প্রতিদিন তুমি হরিনাম করছো আমার বাড়িতে, সকালবেলায় মায়ের কাছে যাও, তুমি এখন মায়ের কাছে যাব কেন? বলছে আমার মায়ের জন্য মন খারাপ হচ্ছে, আমি মায়ের কাছে যাব। চলো শ্রীবাস। মনে মনে মহাপ্রভু ভাবছে, শ্রীবাস তুমি একবার দরজাটা খুলে দেখো তোমার দরজায় কি হয়েছে। তোমার দরজায় মদের হারা, রক্ত জবা, রক্ত চন্দন, আজকে পরীক্ষা হবে তুমি কত বড় পরম বৈষ্ণব। মহাপ্রভু ভেতর থেকে ভাবছেন। আর কি করলো? এই যে এক কাজ করো শ্রীবাস, চলো চলো আমায় নিয়ে চলো। কি করলো? শ্রীবাসকে ধরে ধরে মহাপ্রভু চললেন কোথায়? লক্ষ্য করুন, শ্রীবাসকে ধরে ধরে মহাপ্রভু চললেন কোথায়? দরজার সামনে। এই দেখুন, যেই না দরজার সামনে গেছে, সঙ্গে সঙ্গে শ্রীবাসকে মহাপ্রভু চালাকি করে বললো, তুমি দরজাটা খোলো, আমি ভেতরে রয়েছি। ভেতরে যখন রইল তখন শ্রীবাস দরজা খুলছে কিভাবে দেখুন, হরি নাম স্মরণ করি দরজা খুলে দিল।
আজ হরি নাম স্মরণ করি দরজা খুলে দিল।
এখানে শিক্ষণীয় বিষয়, যারা কীর্তন শুনতে এসেছেন সবার একটা শিক্ষার বিষয় বলি। এ শাস্ত্র বলছে, এ মহাপণ্ডিতরা বলছে, যখনই সকালবেলায় দরজা খুলবেন, বাড়ির যে কেউ সকালে ঘুম থেকে উঠে দরজা খুলবেন, ভগবানকে নামটাকে স্মরণ করে আপনি দরজা খুলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কোনো অপরাধ হয়ে থাকে সব অপরাধ দূরে যায়। হরি নাম স্মরণ করি দরজা খুলে দিল।
আজ হরে নাম স্মরণ করি দরজা খুলে দিলা।
হ্যাঁ, ও যে মদের হারা
মুন্ড।
ও যে মদির হারা ছাগে মুন্ড,
মদের
ছাগে মুন্ড আজ দেখিতে
দেখিতে পাইল, দেখিতে পাইল। ও যে মদের
আমার মদের ঘর ছাগে মন্দ দেখিতে না পেল, দেখিতে না পেল।
মায়েরা, এখানে যারা পরম বৈষ্ণব ভক্তরা বসে আছেন সামনে, তাদের দরজা যদি এরকম হয় তার অবস্থা কি হয়? শ্রীবাস সঙ্গে সঙ্গে দরজা রেখে বললো, একই আমার দরজায় ছাগমুন্ড কেন? আমার দরজায় রক্ত জবা কেন? আমার দরজায় রক্ত চন্দন কেন? কে এমন কাজ? ও শ্রীবাস, দেখুন মায়েরা কিছু মনে করবেন না, যারা পরম বৈষ্ণব হবে, পরম ভক্ত হবে, কাউকে অভিশাপ দেবে না। যদি প্রকৃত ভক্ত হয় কাউকে জীবনে অভিশাপ দেয় না, আর যারা ভক্ত হয় না তারা অভিশাপ দেয়। একটু লক্ষ্য করুন, শ্রীবাস কেঁদে কেঁদে বলছে, আমি ভেবেছিলাম নবদ্বীপে পতিত কেউ নাই, কিন্তু একজন পতিত আছে যে দরজায় দাঁড়িয়ে দিয়ে গেছে। ওগো শ্রীবাস, নবদ্বীপে আমি একজন পতিত পড়ে আছি, তোমার পতিত পবনকে বলে দিয়ে আমাকে যেন উদ্ধার করে। আমি দরজায় জানিয়ে দিয়ে গেলাম আমি অপরাধ করে গেছি। শ্রীবাস বাসি মুখে জল দেয় নাই, চিৎকার করে বলল, শোনো, তুমি যেই পতিত হও না কেন, আমি সকালবেলায় বাসি অঙ্গে তোমাকে বললাম মহাপ্রভু পতিত পাবন তোমাকে কৃপা করবে, একদিন তোমাকে কৃপা করবে। জিজ্ঞেস করছে মহাপ্রভু, শ্রীবাস তুমি দরজাটা খুলতে এত দেরি হলো কেন? শ্রীবাস একবারও বলল না, রক্তচন্দন রক্ত জবা পরিষ্কার পরিচ্ছন্ন করে এলাম, দরজা পরিষ্কার করেছি। শ্রীবাস বলল, প্রভু আসলে একজন ভক্ত এসেছিল তো তোমার কাছে আসতে পারেনি, তাই দরজায় জানিয়ে দিয়ে গেছে। মহাপ্রভু কিন্তু সব বুঝতে পারলো। ও ও ও শ্রীবাস, তাহলে এক কাজ করো, আমাকে এবার ঘর থেকে বের করে দাও, আমি মায়ের কাছে যাব। মায়ের কাছে যাচ্ছেন কোথায়? শচীর আঙিনা মাঝে যাচ্ছেন। কিভাবে যাচ্ছেন? সবাই হাততালি দিয়ে গাইবেন। প্রভাত সময়ে শচীর আঙ্গি, সবাই হাত তুলে, প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়াই রে।
আজ প্রভাত সময়ে শচীর জাগিনা মাঝে গৌর চাঁদ নাচিয়াবে রাই রে।
এইদিকে তাকাবেন, কিছু মনে করবেন না, যে যেখানে বসে আছেন, যারা অহংকারে প্রবৃত্ত হয়ে হরিনাম করছেন না, হরিনামের প্রতি বিদ্বেষ করছেন, তাদেরকে বলে রাখি, একদিন সংসারে সবাই দেখবেন পর হয়ে যাবে, একমাত্র ভগবান আপন হবে। কোন দিন? যেদিন শরীরে কঠিন রোগ হয়ে যাবে, বাড়ির লোক 10 দিন সেবা করবে, তারপর বিরক্ত হয়ে যাবে, তখন আপনি ভাববেন গোবিন্দের নাম ছাড়া কোনো উপায় নাই। আজকে থেকে করুন, আপনি কষ্ট পাবেন না, চলতে ফিরতে চলে যাবেন। সবাই হাত তুলে, প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে।
আজ প্রভাত সময়ে শচীর জাগিনা মাঝে গৌর চাঁদ নাচিয়াবে রাই রে।
শোননি গো শচী মাতা, গৌরেলো প্রেমে দাতা।
আজ শোননি গো শচী মাতা, গৌরী এলো প্রেমে দাদা।
শোননি গো শচী মাতা, গৌরেলো প্রেমে দাতা।
শোনো গো শচী মাতা, গৌরেলো প্রেম দাতা।
ঘরে ঘরে হরি নামে বিলাই রে।
আজ শোননি গো শচী মাতা, গৌরী এলো প্রেমে দাদা। ঘরে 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 নামে লাজ রে।
প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়ায়।
প্রভাত আজ প্রভাত সময়ে সচের জাগে না মাঝে গৌরীচাঁদ নাচিয়া বেড়াই রে।
রাতুল চরণে সোনার নুপুর,
রাতুল চরণে সোনার নপুর।
রাতুল চরণে সোনার নুপুর,
ও তার রাতুল চরণে সোনার নুপুর।
রণ ঝন রণ ঝন বাজে রে।
আজ রাতুল চরণে সোনার নুপুর রণ ঝন রণ ঝন বাজে।
রাতুল চরণে প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়া।